আসতেছেনি সামনে তারাবি, আমি সেই কোরআন। তখন ওই ছেলে বলবে, কোরআনকে তখন চিনবে, তখন কোরআন ছেলেকে বলবে, শোনো, ওই কোরআনওয়ালাকে বলবে, শোনো, দুনিয়ার জিন্দিগিতে তুমি আমাকে ছেড়ে দাও নাই, আজকে হাসরের ময়দানে আমি তোমাকে একা ছাড়বো না। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এরপরে রাসূল বলেন, কোরআনওয়ালা যিনি হবেন তার মা বাবাকে ডাকা হবে। কাকে ডাকা হবে? মা বাবাকে ডাকা হবে। ডাকার পরে রাসূল বলেন, উলবিসা ওয়ালিদাহু ওয়ালিদাই, তার মা বাবাকে পরিধান করা হবে হুল্লাতাইন, দুইটা কাপড়, জান্নাতীদের দুইটা কাপড় তাকে পরিধান করানো হবে। লা ইউকাযযিমু বিহিমা আহলুদ দুনিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন দুইটা কাপড় মা বাবাকে পরিধান করাইবে যেই দুই কাপড়ের দাম দুনিয়ার কোন মানুষ কখনো নির্ধারণ করতে পারবে না। সমগ্র দুনিয়ার চেয়েও দামি দুইটা কাপড় মা বাবাকে পরিধান করানো হবে। তখন আপনার আশপাশের মানুষ যারা, তারা দেখি বলবে, আরে এ তো আব্দুর রহিম আব্দুল করিমে না, ওই যে আমাদের বাড়ির পূর্ব দিক দিয়ে যার বাড়ি, আমাদের বাড়ির পশ্চিমে যার বাড়ি, আমাদের বাড়ির দক্ষিণে যার বাড়ি, এ তো অমুকে না। কিরে, এর এত মর্যাদা কেন, এর এত দাম কেন, এর এত সম্মান কেন, তাকে কেন জান্নাতের পোশাক পরিধান করানো হচ্ছে, তাকে কেন নূরের টুপি পরিধান করানো হচ্ছে, তার কি সওয়াব, কি আমল ছিল এত? তখন বলা হবে, এ তো মা বাবাই তখন বলবে, কেন আমাদেরকে এটা পরিধান করানো হচ্ছে? হাসরের মানুষ সবাই আশ্চর্য হয়ে যাবে, কেন তাকে এটা পরিধান করানো হচ্ছে? তখন তাকে উত্তর করা হবে, তাকে জবাব দেওয়া হবে, বিআখযি ওয়ালাদিকুমুল কোরআন, ওয়ালাদিকুমাল কোরআন, তুমি না তোমার সন্তানকে দুনিয়ায় কোরআন শিখাইছ, তুমি না তোমার সন্তানকে দুনিয়া থাকাকালীন মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসায় দিছ, নুরানি জামাতে পড়তো, এক এক অক্ষর করে করে কোরআনের তেলাওয়াত সে শিখছে, তুমি না তোমার নাতি পুতিকে সেখানে দিয়েছ, ওই তোমার সন্তানকে কোরআনের তেলাওয়াতের জন্য, কোরআন শিখার জন্য মাদ্রাসায় যে দিছ, সেটার বিনিময়ে আজকে তোমাকে এই সম্মানে সম্মানিত করা হয়েছে। পড়াইবেন সন্তানরা মাদ্রাসায় পড়াইবেন? হ্যাঁ? দুই ভাই ছিল, এক ভাই আল্লাহ রসুলের দরবারে সব সময় পড়ে থাকতো, আরেক ভাই খেতে খামারে কাজ করত। এখন যেই ভাই খেতে খামারে কাজ করে, ওই ভাই আল্লাহ রসুলের কাছে গেছে। কার কাছে গেছে? রসুলের কাছে যাই বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ভাই সব সময় আপনার কাছে পড়ে থাকে, আর আমি খেতে খামারে কি করি? চাষবাস করি, কাজ টাজ করি। সে খেতে খামারে কাজ করে না, চাষবাস করে না। এখন স্বাভাবিকভাবে যে ভাই খেতে খামারে কাজ করে তার কষ্ট হয় না? রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ভাই কাজ টাজ করে না। এখন অভিযোগ নিয়ে রসুলের কাছে গেছে।
এক ভাই খেতে খামারে কাজ করে, আরেক ভাই রসুলের কাছে এসে দিন শিখে, কোরআন শিখে, হাদিস শিখে। এখন যখন সে রসুলের কাছে এই অভিযোগ করছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে কি বলছেন জানেন? রসুলুল্লাহ তখন তাকে বলছে, শোনো, তুমি যে খেতে খামারে কাজ করো, তুমি যে চাষবাস করো, ওই চাষের ফসল যে বরকতময় হয়, তোমার ওই ক্ষেতের মধ্যে যে ফসলের মধ্যে যে বরকত হয়, ওই বরকত তোমার এই ভাই দিন শিখার কারণে হয়। এজন্য সন্তানরে মাদ্রাসায় দিলে, কোরআন পড়াইলে, সন্তানকে যদি মাদ্রাসায় দেন, দিন শিখান, ঠকবেন না। সন্তানকে যদি দিন শিখান, কি ঠকবেন না। আপনার সন্তান যখন কোরআন পড়ে ঘরে যাবে, আর যখন সে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এভাবে সূরা ফাতিহা, সূরা ফিল, সূরা কুরাইশ, সূরা মাউন, সূরা কাউসার, সূরা কাফিরুন, সূরা নাসর, সূরা তাব্বাত ইয়াদা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, যখন এক একটা সূরা করে করে যখন আপনার সন্তান আপনার ঘরে গিয়ে যখন পড়বে, তখন আল্লাহর পক্ষ থেকে অবারিত রহমত আপনার ঘরের উপর নাজিল হবে, আল্লাহর পক্ষ থেকে শান্তি আপনার ঘরের উপর নাজিল হবে। ঘরে কোনো অশান্তি থাকবে না, ঘরে কোনো অভাব থাকবে না, ঘরে কোনো পেরেশানি থাকবে না, ঘরে কোনো বিপদ আপদ থাকবে না। সবকিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন। ঘরকে আল্লাহ তাআলা রহমতের শান্তি দিয়ে ভরপুর করে দিবেন। এজন্য রাজি আছেন তো সন্তানরে মাদ্রাসায় পড়াইতে? সন্তানকে মাদ্রাসায় পড়াইলে আর কি লাভ হবে? সন্তানকে যদি আমরা কোথায় পড়াই বলেন? মাদ্রাসায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কোন ব্যক্তি যখন মারা যায়, কি যায়? মারা যায়। যখন মারা যায় তখন তার সমস্ত নেক আমল বন্ধ হয়ে যায়, সমস্ত নেক আমল। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা আন সালাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার কোন মানুষ যখন দুনিয়ার জীবন ছেড়ে আখিরাতের জীবনে চলে যায়, ইনকাতা আনহু আমালুহু ইল্লা আন সালাস, রাসূল বলেন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। দুনিয়ায় থাকাকালীন সে নামাজ পড়তো, নামাজ পড়ার আর সুযোগ নাই। দুনিয়া থাকাকালীন সে রোজা রাখতো, রোজা রাখার আর সুযোগ নাই। দুনিয়া থাকাকালীন সে কোরআনুল কারীমের তেলাওয়াত করতো, আর তেলাওয়াতের সুযোগ নাই। দুনিয়া থাকাকালীন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের তাসবিহ পড়তো, আর তাসবিহ পড়ার কোনো সুযোগ নাই। দুনিয়ার যত নেক আমল ছিল সব বন্ধ হয়ে যাবে। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা আমল এমন রয়েছে, কোন মানুষ মারা যাওয়ার পরে ওই তিন আমল যদি দুনিয়ার মধ্যে জারি থাকে, কবরে শুয়ে শুয়েও ওই তিন আমলের সওয়াব ওই ব্যক্তি পাইতে থাকে। সুবহানাল্লাহ। তিন আমল কি? এক নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন সাদাকাতিন জারিয়া, কোন বান্দা যদি দুনিয়ার মধ্যে সদকায়ে জারিয়া চালু করে যায়। সদকায়ে জারিয়া কি? সদকায়ে জারিয়া হচ্ছে এই যে মাদ্রাসা, মাদ্রাসার মধ্যে আপনি কিছু দান করে গেলেন, তাহলে আপনি চলে যাওয়ার পরে এই মাদ্রাসা, আপনি চলে গেলেন, কিন্তু এই মাদ্রাসা থাকবে। আর বলেন না, এই মাদ্রাসা থাকবে কিয়ামত পর্যন্ত। আমিন বলেন। এই মাদ্রাসা থাকবে। তাহলে মাদ্রাসায় যে দান করে গেলেন, এ দান করে যাওয়ার কারণে আপনি কবরে শুয়া শুয়াও এখানে যা হবে তার সওয়াব পাবেন। আন সাদাকাতিন জারিয়া, 1 নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া। আন সাদাকাতিন জারিয়া, 1 নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া। 2 নম্বর, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, কোন নেককার সন্তান যদি, কোন ব্যক্তি যদি দুনিয়ায় রেখে যায়, এমন এক সন্তান রেখে গিয়েছে যে সন্তানকে সে দ্বীন শিক্ষা দিয়েছে, এমন এক সন্তান রেখে গিয়েছে যেই সন্তানকে সে সৎ কাজ করা, ভালো কাজ করা, অসৎ কাজ থেকে বিরত থাকা শিক্ষা দিয়ে গেছে। এমন সন্তান রেখে যদি কোনো মা বাবা কবরে যায়, ওই সন্তান যদি ওই মা বাবার জন্য হাত তুলে দোয়া করে, আল্লাহর রসুল বলেন, ওই সন্তানের দোয়া ওই মা বাবার জন্য আল্লাহ তাআলা কবরে পৌঁছায়া দেয়। সুবহানাল্লাহ। আপনি মরে গেছেন, কিন্তু আপনার সন্তানরা রেখে গেছেন। একটা ছোট্ট ঘটনা বলি। আমি কয়দিন আগে এক জায়গায় যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি, আমি রিক্সা করে যাচ্ছিলাম, হঠাৎ দেখি একটা কবর, কবরের পাশে এই এদের মতো ছোট্ট একটা বাচ্চা হবে, সে কবরের পাশে দাঁড়ায়া দোয়া করতেছে। কবরের পাশে দাঁড়ায় কি করতেছে? দোয়া করতেছে। আমার কৌতূহল জাগলো যে ছেলেটা কবরের পাশে দাঁড়ায় এভাবে দোয়া করতেছে কেন? তখন ছেলেটাকে জিজ্ঞাসা করলাম, বাবা, যে তুমি যে এখানে দোয়া করতেছ, এটা কার কবর? ছেলেটা বলতেছে, এটা আমার বাবার কবর। এটা আমার কার কবর?
বাবার কবর।
সন্তানকে যদি দ্বীন শিখাইয়া যাইতে পারেন, সন্তানকে যদি কোরআন শিখাইয়া যাইতে পারেন, তাহলে আপনি কবরে শুয়ে থাকবেন, কিন্তু এই সন্তান আপনার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় আপনার জন্য দোয়া করবে। পারবেন তো সন্তানরে কোরআন শিখাইতে? বলেন। আমাদের অনেকের মা বাবা মারা গেছে, কিন্তু ওই 6 মাসে 9 মাসে মনে চাইলে মা বাবার জন্য একটু দোয়া করায়, করায়, ঠিক কিনা? খবর নাই। মা বাবার জন্য কথা মনে পড়ে কোন সময় জানেননি? ওই শবে বরাত আসলে। কোন সময়? শবে কদর আসলে। কথা বুঝেন না মনে হয়? মাঝে মধ্যে শুক্রবারে মনে হয়। তাও আবার অনেকে কি করে জানেননি? জিলাপি মসজিদে দিয়ে কয়, হুজুর আপনি দোয়া করি দিয়েন। আল্লাহর বান্দা হুজুরে দোয়া করি তার মা বাপকে জান্নাতে পৌঁছাই দিতেছে, আর ওই বেটা মসজিদের বাইরে এসে সিগারেট টানতেছে। কথা বুঝেন না মনে হয়? হুজুর তার মা বাবার দোয়া করে কোথায় পৌঁছাই দিতেছে, কিন্তু তার নিজের দোয়ার দরকার নাই। জিলাপি দিয়ে দিছে তো, মসজিদে জিলাপি দিয়ে দিছে, বস দোয়া হয়ে গেছে। হ্যাঁ, আমরা আমাদের কথা চিন্তা করি না, আমাদের কথা চিন্তা করি। আমরা আমাদের মা বাবার জন্য সময়ে সময়ে কোন জন্য দোয়া করবে, আল্লাহ আপনি আমার মা বাবারে মাফ করে দেন। মা যখন তার মনে চায়।
জিলাপি দিয়ে দিছে তো, মসজিদে জিলাপি দিয়ে দিছে, বস দোয়া হয়ে গেছে। হ্যাঁ, আমরা আমাদের কথা চিন্তা করি না, আমাদের কথা চিন্তা করি। আমরা আমাদের মা বাবার জন্য সময়ে সময়ে কোন জন্য দোয়া করবে, আল্লাহ আপনি আমার মা বাবারে মাফ করে দেন। মা যখন তার মনে চাইবে একটু সূরা ফাতিহা পড়ে আপনার জন্য হাদিয়া পাঠিয়ে দিবে, একটু কোরআনের তেলাওয়াত করে আপনার জন্য পাঠিয়ে দিবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কিছু কিছু মানুষ হাসরের ময়দানে উঠবে, উঠার পরে তার আমলনামা তার সামনে দেওয়া হবে, দেওয়ার পরে সে দেখবে তার আমলনামার মধ্যে এত লক্ষ কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব, এত হাজারবার কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব। সে আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি তো কোরআন পড়তে পারতাম না, আমি তো কোরআন জানি না, আমি তো কোরআন কখনো পড়ি নাই, কিন্তু আমার আমলনামার মধ্যে এত হাজার হাজার বার কোরআন তেলাওয়াতের সওয়াব কোত্থেকে আসছে, এত সওয়াব কোত্থেকে আসছে? তখন তাকে উত্তর করা হবে, তাকে উত্তর দেওয়া হবে, তুমি যে সন্তানকে রাইখা আসছো দুনিয়াতে, সেই সন্তান তো কোরআন পড়তো, সে কোরআন মুখস্থ করছে, সে কোরআনকে খতম করছে, তার প্রত্যেকটা খতম সে যা সওয়াব পাইছে সে পরিমাণ সওয়াব তোমার আমলনামায় লিখে দেওয়া হয়েছে। এজন্য মা বাবাও যদি কোরআন সন্তানকে শিখায়, মা বাবাও সেটার কি পায়? সওয়াব পায়। আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। এজন্য রাসূল করিম বলেছেন, কোন বাবা যদি এমন সন্তান রেখে যায় যে সন্তান ভালো সন্তান, সন্তান কি সন্তান? সন্তান তিন ধরনের। সন্তান কয় ধরনের বলেন? কিছু হচ্ছে ভালো সন্তান, কিছু হচ্ছে খারাপ সন্তান, আর কিছু হুদা সন্তান, শুধু সন্তান। ভালো সন্তান, ভালো সন্তান হচ্ছে ওই সন্তান যে সন্তানের কারণে বাবা বুক ফুলাইয়া বলে আমার ছেলে। আর কথা বুঝেন নাই? আছে না এরকম অনেক সন্তান? ক চিনেন অমুক রে? ক চিনি না তো, ক আমার ছেলে। একটা বুক ফুলাইয়া বলে, এটাকে বলা হয় সুপুত্র, ভালো সন্তান। আরেক সন্তান আছে খারাপ সন্তান। খারাপ সন্তান কি জানেননি? বাবা সব সময় টেনশনে থাকে, কোন সময় জানি ফোন আসে আর বলে আপনার ছেলে তো এটা ঘটাইছে। কথা বুঝেন নাই মনে হয়? বাবা আতঙ্কে থাকে, কি থাকে? আতঙ্কে থাকে যে কোন সময় জানি বিচার করা লাগে, কোন সময় জানি ফোন আসে যে আপনার ছেলে এই কাজ করছে। আছে ঘটনা, আমাদের দেশে ঘটনা নেই? এরা হচ্ছে খারাপ সন্তান। আর কিছু সন্তান আছে যেটা বাবার কোনো কাজেও আসে না, আবার বাবার কোনো বদনামও হয় না, এরকম সন্তান কি আছে? তো ভালো সন্তান যদি রেখে যাইতে পারেন, দ্বীনওয়ালা যদি কোনো সন্তান রেখে যাইতে পারেন, তাহলে ওই সন্তান আপনার জন্য দুনিয়াতে দোয়া করলে সেই দোয়ার সুফল আপনি কবরে হাসরে থাইকেও আপনি পাইবেন। সুবহানাল্লাহ। সন্তানকে যদি দ্বীন শিক্ষা দেন, তাহলে দুনিয়াতেও সফল, আখেরাতেও সফল। দুনিয়াতেও সফল কি? আখেরাতেও সফল। দুনিয়াতে সন্তান আপনাকে ফেলে দিবে না। কোরআনওয়ালা সন্তান কখনো আপনাকে ফেলে দিবে না। কোরআনওয়ালা সন্তান যত দুঃখ কষ্টের ভিতরেই থাকুক না কেন, দ্বীনওয়ালা সন্তান যত দুঃখ কষ্টের ভিতরেই থাকুক না কেন, সে মা বাবার খেদমত করার চেষ্টা করে, কারণ সে শুনেছে রসুল তাকে বলেছে মা বাবার খেদমতের ভিতরে রবের শান্তি, রবের সন্তুষ্টি। সে শুনেছে মায়ের খেদমতের ভিতরে তার জন্য জান্নাত রয়েছে। এজন্য কোরআনওয়ালা দ্বীনওয়ালা সন্তান কখনো মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে না। কিন্তু যেই সন্তানকে কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করে বড় দুনিয়ার ডিগ্রিধারী বানিয়েছে, সেই সন্তানে এক সময় বৃদ্ধ মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, নিজের জান্নাত থেকে দূরে ঠেলে দেয়, ঠিক কিনা? এজন্য সন্তানকে দ্বীন শিখান, কোরআন শিখান। পঞ্চম নম্বর ফায়দা বলেছিলাম, কোরআন শিখাইলে, সন্তানকে দ্বীন শিখাইলে এই সন্তান দুনিয়া থাইকা আপনার জন্য কি করবে বলেন? দোয়া করবে। এজন্য সন্তানকে দ্বীন শিখান। হ্যাঁ, এই কথাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে বলেছেন, যারা দ্বীনওয়ালা, যারা দ্বীন ছাড়া, নেক সন্তান যে আর যে নেক সন্তান না, এই দুইজন কি হয় না? এক বরাবর হয় না।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। রব্বুল আলামিন বলেন, যার ভিতরে কোরআনের ইলম আছে আর যার ভিতরে কোরআনের ইলম নাই, এই দুইজন এক বরাবর হতে পারে না।
যার ভিতরে দ্বীন আছে, কোরআন আছে, এই ব্যক্তি আর যার ভিতরে দ্বীন নাই, কোরআন নাই, ইলম নাই, জ্ঞান নাই, এই দুই ব্যক্তি কখনো এক বরাবর হতে পারে না। এজন্য সন্তানকে দ্বীন শিক্ষা দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, সন্তানকে দ্বীন শিক্ষা দিলে আর কি লাভ হয়? সন্তানকে দ্বীন শিক্ষা দিলে আরেকটা বড় লাভ আছে। কি আছে? বড় লাভ আছে। কি লাভ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল কুরআনু শাফিউন ওয়া মুশাফফা। কোরআন সুপারিশকারী এবং কোরআনের সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন। কোন কোরআনওয়ালা যদি হাসরের ময়দানে আটকে যায়, হাসরের ময়দানে যদি সে ধরা পড়ে যায়, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোরআন তার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ বিহামদি। আর কোরআনের সুপারিশের কারণে আল্লাহ তাআলা তাকে নাজাত দিয়ে দিবেন। এজন্য সন্তানকে কোরআন শিক্ষা দেন, কারণ সন্তানকে কোরআন শিক্ষা দিলে যদি কোনো কারণে আমি আপনি যদি ধরা পড়ে যায় আল্লাহ তাআলার দরবারে, কোনো কারণে যদি আমি আপনি যদি হাসরের ময়দানে আটকা পড়ে যায়, তাহলে এই কোরআনের কারণে আল্লাহ তাআলা আমাকে আপনাকে হাসরের ময়দানে নাজাত দিয়ে দিবেন। ষষ্ঠ নম্বর, সপ্তম নম্বর আরেকটা ফজিলতের কথা বলি, একটা ছোট্ট ঘটনা আমি আপনাদেরকে শোনাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিখ্যাত সাহাবী, আমার সময়ও শেষের দিকে, উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, একদিন আমি আমাদের দেশে গোয়াল ঘর আছে না, গোয়াল ঘর, গরু যেখানে বাঁধে, আস্তাবল বলে, অর্থাৎ গোড়া যেখানে বাঁধে ওটা কি বলে? আস্তাবল। উনি বলেন, আমি আমার আস্তাবলে, অর্থাৎ যেখানে আমি গোড়া বেঁধে রাখছি সেই জায়গায় একদিন আমি তেলাওয়াত করতেছিলাম। তো তেলাওয়াতের কারণে হঠাৎ করে আমার ঘোড়া লাফানো শুরু করছে।
ফারসি, আমার ঘোড়া লাফানো শুরু করছে। উনি বলেন, ঘোড়ার লাফানো দেখে আমি চুপ করে গেলাম, আমি থেমে গেছি। ঘোড়া হঠাৎ করে এভাবে লাফাচ্ছে কেন? এরপরে উনি আবার তেলাওয়াত শুরু, ঘোড়া যখন উনি তেলাওয়াত বন্ধ করে দিলেন, ঘোড়া লাফানো বন্ধ করে দিছে। এরপরে উনি আবার তেলাওয়াত শুরু করলেন, আবার ঘোড়া লাফানো শুরু করছে। উনি আবার তেলাওয়াত বন্ধ করে দিলেন, ঘোড়া লাফানো বন্ধ হয়ে গেছে। উনি আবার তেলাওয়াত শুরু করলেন, ঘোড়া আবার লাফানো শুরু করে দিয়েছে। উনি বলেন, ওয়াইন্দাহু ইয়াহইয়া ওয়া খাশিতু আন তাতাআহু। উনি বলেন, আমার ছোট্ট একটা ছেলে ছিল ইয়াহিয়া, ওই ইয়াহিয়া তার পাশেই ছিল। ঘোড়ার এই লাফানি দেখে আমি ভয় পেয়ে যাচ্ছিলাম, কোন ঘোড়া লাফাইতে লাফাইতে ঘোড়ার খুরগুলো আমার ছেলে ইয়াহিয়ার গায়ে লাগে কিনা, এজন্য আমি ভয়ে তেলাওয়াত বন্ধ করে দিছি। উনি বলেন, তেলাওয়াত বন্ধ করে আমি ঘর থেকে বাইর হইছি। বাইর হইয়া দেখলাম, ফাইদা আমসালুস সুরুজ, ফাইদা রাআইতু মিসলা যুল্লাতি ফিহা আমসালুস সুরুজ। তিনি বলেন, আমি বাহির হয়ে দেখলাম এখানে এই যে সামিয়ানা টানাইছে না, এরকম সামিয়ানার মতো, উনি বলেন একটা কি যেন আমার ঘরকে এভাবে ঢেকে রাখছে, সামিয়ানার মতো একটা চাউনির মতো একটা জিনিস আমার ঘরকে ঢেকে রাখছে, আর ওই চাউনির মধ্যে ছোট ছোট বাতির মতো কি যেন চমকাইতেছে। সুবহানাল্লাহ, চমকাইতেছে। উনি এটা দেখে ঘাবড়ায় গেলেন, উনি তাকায় গেলেন। উনি বলেন, আরাজাত ফিল জাওয়ে, ওই বাতির মতো ছোট ছোট যে ছোট যে সামিয়ানাটা আছে এটা আকাশে উড়ে গেছে। হাত্তা মা আরাহা, এ পর্যন্ত আমি আর এটা দেখতেছি না, চলে গেছে। সকালবেলা যখন হলো, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। রাসূলের কাছে যাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, কালকে রাত্রে এই এই ঘটনা ঘটছে। কালকে রাত্রে যখন আমি তেলাওয়াত শুরু করছি তখন ঘোড়া লাফানো শুরু করছে, আমি তেলাওয়াত বন্ধ করে দিয়েছি। আবার যখন তেলাওয়াত শুরু করেছি আবার ঘোড়া লাফানো শুরু করছে, আমি তেলাওয়াত বন্ধ করে দিয়েছি। আবার যখন তেলাওয়াত শুরু করেছি ঘোড়া আবার লাফানো শুরু করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসাইদ বিন হুযাইর রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, উসাইদ, তুমি তেলাওয়াত করতে থাকতা, তুমি তেলাওয়াত করতে থাকতা। হযরত উসাইদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পাশে আমার ছেলে ইয়াহিয়া ছিল, আমি ভয় পেয়েছিলাম ইয়াহিয়াকে কোনো ছাগল ওই ঘোড়ার খুরের কারণে ইয়াহিয়া কোনো ব্যথা পায় কিনা, এজন্য আমি তেলাওয়াত বন্ধ করে দিয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি কি দেখছো? হযরত উসাইদ ইবনে হুযাইর বলেন, আমি বাহিরে আইসা দেখলাম একটা সামিয়ানার মতো কি যেন আমার মাথার উপরে, সেটার মধ্যে ছোট ছোট বাতির মতো কি যেন চমকাইতেছিল। আমি দেখার সঙ্গে তেলাওয়াত বন্ধ করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা হাওয়ার মধ্যে মিলিয়ে গিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসাইদ বিন হুযাইরকে বলছেন, উসাইদ, যে তুমি সামিয়ানাটা দেখছো এটা অন্য কিছু নয়, বরং তোমার তেলাওয়াতের কারণে আসমান থেকে ফেরেশতাদের দল নেমে এসেছে। এটা কোনো সামিয়ানা না, এটা হচ্ছে ফেরেশতাদের দল। আর তুমি যে চমকাইতেছিলা, দেখতেছ, দেখছো যে চমকাইতেছিল, এটা ফেরেশতাদের দল আসছে তোমার তেলাওয়াত শোনার জন্য। সুবহানাল্লাহ। এরপরের কথা যেটা রাসূল বলছেন সেটা আরো আরো খুশির কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উসাইদ, তুমি তো তেলাওয়াত বন্ধ করে দিয়েছো, যদি তুমি তেলাওয়াত বন্ধ না করতা, যদি তেলাওয়াত করতে থাকতা, তাহলে এই ফেরেশতারা তোমার তেলাওয়াত শুনতে শুনতে সকাল হয়ে যাইত আর দুনিয়ার মানুষ ফেরেশতাদেরকে দেখতে পাইতো।
এজন্য সন্তানকে কোরআন শিখাইলে, কোরআন তেলাওয়াত করলে, কোরআন পড়লে আমাদের ঘরকে রহমতের ফেরেশতারা সুন্দরভাবে সামিয়ানার মতো বেষ্টন করে রাখে। সুবহানাল্লাহ বলেন। লাভ না লস? কেমন লাভ? পুরা দুনিয়া দিলেও এই লাভ পাওয়া যাবে? এজন্য সন্তানকে পড়াইলে, সন্তানকে মাদ্রাসায় দিলে এই লাভ পাওয়া যায়। সন্তানকে দিবেন তো মাদ্রাসায় ইনশাআল্লাহ? এরপরে আসেন সর্বশেষ, আমি আমার আলোচনা শেষ দিকে চলে আসছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আমাদেরকে বলেছিলেন। রসুল বলেছেন, শোনো, সন্তানকে দ্বীন শিখাও। এখন আমাদের অনেকের সন্তান আছে, আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিছি, অনেকের নাতিপুতি আছে মাদ্রাসায় দিছি, কিন্তু আবার অনেকের আছে সন্তান নাই, নাতিপুতি নাই, নিজে মাদ্রাসায় পড়তে পারতেছি না, সন্তানকেও পড়াইতে পারতেছি না, আমরা কি করব? আমাদের কাজ কি? আর কথা বুঝেন নাই মনে হয়। আমরা কি করব? আপনাদের কাজ হচ্ছে যারা কোরআনওয়ালা, যারা মাদ্রাসাওয়ালা, তাদেরকে মহাব্বত করে যাবেন। তাদের কি কি করবেন বলেন? আলেম ওলামাদেরকে মহাব্বত করবেন। করেননি? মহাব্বত করেননি? আলেম ওলামাদেরকে মহাব্বত করবেন, কোরআনওয়ালাদেরকে মহাব্বত করবেন। দূর থেকে দেখলে কোরআনওয়ালাদেরকে চোখ টিটকারি দিবেন না, কোরআনওয়ালাদেরকে দেখলে চোখ বাঁকা করবেন না, কোরআনওয়ালাদেরকে দেখলে কটু কথা বলবেন না, বরং কোরআনওয়ালাদেরকে দেখলে বুকে আগলায়া নেবেন, কোরআনওয়ালাদেরকে দেখলে সম্মান করবেন, কোরআনওয়ালাদেরকে দেখলে মহাব্বত করবেন। রাসূল আমাদেরকে এটাই বলে গিয়েছে। এজন্য আল্লাহ রসুল বলছেন চার কাজ। কয় কাজ বলেন? চার কাজ। রসুল এক নম্বর বলেন, কুন আলিমান, তুমি আলেম হও। তুমি কি হও বলেন? তুমি কি হও? আলেম। দুই নম্বর, আও মুতাআল্লিমান, অথবা শিক্ষার্থী হও। আলেম যদি হতে না পারো তাহলে অন্তত শিখো, দিন কিছু কিছু হইলেও কি করো? শিখো। আও মুস্তামিআন, অথবা ওলামায়ে কেরামদের কথা শুনো। কাদের কথা? ওলামাদের কথা শুনো। আও মুহিব্বান, অথবা ওলামাদেরকে মহব্বত করো। বলেন কয় কাজ? বলেন কয় কাজ? হয়তো আলেম হও, অথবা কোরআনের শিক্ষার্থী হও, অথবা কোরআনওয়ালাদের কথা শুনো, অথবা কোরআনওয়ালাদেরকে মহব্বত করো। কয় কাজ বলেন না? কয় কাজ? হয়তো আলেম হও, অথবা কোরআন শিখাও, কোরআন শিখাও অথবা শিখাও, অথবা কোরআনওয়ালাদের কথা শোনো, অথবা কোরআনওয়ালাদেরকে কি করো? মহব্বত করো। এই চারটার বাহিরে আর কোনো অপশন নাই। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হয়তো কোরআন শিখবে অথবা কোরআন শিখাবে, আলেম হবে অথবা মুতাআল্লিম শিক্ষার্থী হবে, অথবা কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক রাখবে, তাদের কথা শুনবে বা তাদেরকে মহব্বত করবে। এই চারটা অপশন ছাড়া পঞ্চম নম্বর কোনো অপশন নাই। ওয়ালা তাকুন খামিসান, কোরআন ওয়ালাও যদি না হয়, কোরআন ওয়ালাদের সাথে সম্পর্কও যদি না রাখে, কোরআন ওয়ালাদের কথাও যদি না শুনে, কোরআন ওয়ালাদের সাথে মহব্বতও যদি না রাখে, রাসূল বলেন ফাতাহলিক, তাহলে তার জন্য ধ্বংস অনিবার্য।
সে ধ্বংস হয়ে যাবে। আমরা দেখেছি, আমরা অনেকেই দেখি, এমন এমন কিছু মানুষ আমাদের সমাজে ছিল, এমন এমন কিছু মানুষ আমাদের সমাজে আছে যারা কোরআনওয়ালাদেরকে দেখতে পারে না। আছে না? যারা কোরআনওয়ালাদেরকে দেখতে পারে না, মাদ্রাসায় যারা পড়ে তাদেরকে দেখতে পারে না, কত ধরনের কটু কথা বলে, কোরআনওয়ালাদের সাথে মহব্বত রাখে না। দুনিয়ার জিন্দেগি তো কেউ কেউ তাদের জীবনের কর্মফল ভোগ করে, আখিরাতে তো পাবেই। এজন্যে রসুল বলছেন, লা তাকুন খামিসান ফাতাহলিক। আপনাদেরকে একটা ছোট্ট কথা বলি। আমরা একটা কিতাব পড়েছি, তালিমুল মুতাআল্লিম, দরসে নিজামিতে এই কিতাবটা পড়া হয়। সেই কিতাবের মধ্যে আমাদেরকে একটা উপদেশ দিয়েছে, সেখানে বলেছে, কোন ব্যক্তি যদি আলেম ওলামাদেরকে মহব্বত করে, কাকে মহব্বত করে? আলেম ওলামাদেরকে মহব্বত করে, আলেমদেরকে মহব্বত করে, কোরআনওয়ালাদেরকে তার কোরআনের কারণে মহব্বত করে। এখানে আরেকটা কথা বলে নেই, আলেমদেরকে মহব্বত হতে হবে এলেমের কারণে। বলেন, আলেমদেরকে মহব্বত কিসের কারণে? আলেমদেরকে মহব্বত কোরআনের কারণে করতে হবে। এখন আলেমের কথা যদি আপনার বিপক্ষে যায়, আলেমের কথা যদি আপনার মতের বিপক্ষে যায়, আর তার কথাটা যদি কোরআন এবং হাদিস অনুযায়ী হয়, তাহলে আলেমের কথা মানতে হবে। কথা বুঝেন নাই মনে হয় আমার? আলেমকে মহব্বত করতে হবে তার কোরআনের কারণে। সুতরাং আলেম যদি কোরআন অনুযায়ী কথা বলে, আলেম যদি হাদিস অনুযায়ী কথা বলে, আলেম যদি দ্বীন অনুযায়ী কথা বলে, তাহলে আলেমের কিছু কিছু কথা কখনো আপনার পক্ষে আসবে, কখনো আপনার বিপক্ষে আসবে। পক্ষে আসলেও মানতে হবে, বিপক্ষে গেলেও মানতে হবে। যদি এমন হয় যে হুজুর আমার পক্ষে কয়, এই জন্য হুজুরের মহব্বত করি, হুজুর যখন বিপক্ষে বলছে, না হুজুর শেষ, হুজুর খারাপ, এ জন্মে এই হুজুর হইতেই পারে না, এ হুজুরের চাকরি আজকে কি আর শেষ। আর কথা বল, আমাদের দেশে হয়নি, এরকম হয়নি? আরে কি মহব্বত হুজুরের জন্য, কিন্তু একটু যদি তার বিপক্ষে যায় তাহলে বেশি দূরে যায় না, ওই মসজিদের কোনায় দাঁড়ায় বস হুজুরকে গালাগালি শুরু করে।